হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুক পেজের অ্যাডমিন কীভাবে ক্রিয়েট করবেন। এর জন্য সর্বপ্রথম আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনি পেজটি সিলেক্ট করে নেবেন। ফেসবুক পেজটি সিলেক্ট করে দেওয়ার পরে আবার এই আইকনে ক্লিক করবেন। আইকনে আসার পরে এই সেটিংয়ে ক্লিক করবেন। তারপর একটু একটু নিচে আসবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পেজ সেট আপ, এখানে ক্লিক করবেন। পেজ অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা এখানে দুটো অ্যাড নাও অ্যাড নাও লেখা আছে। তো এর বাম পাশে যা লেখা আছে people with Facebook access, people with text access. তো এই দুটোর মানে কি? এই দুটোর মানে হচ্ছে যদি পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস দেন তাহলে যাকে এই ফেসবুক পেজটি যে প্রোফাইলে অ্যাক্সেস দিবেন ওই প্রোফাইল ইচ্ছা করলে আপনাকে অ্যাডমিন থেকে তিনি ডিলিট করে দিতে পারবে এবং সম্পূর্ণ অ্যাডমিন তিনি নিয়ে নিতে পারবে। আর পিপল উইথ ট্যাক্স অ্যাক্সেস এটার মানে হচ্ছে ওই প্রোফাইলে কিছু কাজ করতে পারবে, পুরোপুরি আপনার অ্যাডমিন বা আপনার পেজটি নিয়ে নিতে পারবে। তো আমি আপনাদেরকে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস এর জন্য অ্যাড নাও এখানে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনি দুভাবে সার্চ দিতে পারেন। এক নম্বর হচ্ছে যে প্রোফাইলে আপনি এই অ্যাডমিনটা দিবেন তার ইউজার নামটা এখানে দিয়ে দিবেন। কামাল মোল্লা লেখার সাথে সাথে অনেকগুলো কামাল মোল্লা এসেছে। জাস্ট এখান থেকে আপনি যাকে ইচ্ছা তাকে অ্যাডমিন দিতে পারবেন, জাস্ট ওই উপরে ক্লিক করবেন। এই হচ্ছে বন্ধুরা একটা উপায়। দ্বিতীয় নাম্বার আরেকটা উপায় হচ্ছে আপনি যে প্রোফাইলকে অ্যাডমিন করবেন সেই প্রোফাইলের লিঙ্কটা কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। তো বন্ধুরা আমার আগে থেকেই লিঙ্কটি কপি করা আছে, আমি জাস্ট এখানে পেস্ট করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কপি করে পেস্ট করার পরেও ওই ফেসবুক প্রোফাইলটা এখানে আসেনি। এর জন্য যা করতে হবে আনার জন্য অনেকগুলো সংখ্যা রয়েছে, জাস্ট আমি সবগুলো কেটে দিয়ে কেটে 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 আমি সংখ্যা পর্যন্ত আসব। দ্বিতীয় নম্বর আবার যে কাজটি করব, এই যে সমান সমান যে চিহ্নটা রয়েছে এ থেকে একেবারে সম্পূর্ণ পিছনে যা আছে সব কেটে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই প্রোফাইলটি এসে পড়েছে। তো এখন ওই প্রোফাইলের উপর ক্লিক করব। এরপর বন্ধুরা allow this person to also have full control, তো এটা অ্যালাউ করে দিবেন। তারপর গিভ অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি জাস্ট কনফার্ম করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিপল উইথ ফেসবুক অ্যাক্সেসের ভিতরে আরেকটা অ্যাডমিন যোগ হয়েছে। যে অ্যাডমিনটা যোগ হয়েছে তার নাম হচ্ছে Hossain ভাই। তো ওই Hossain ভাই ওই ফেসবুক প্রোফাইলে গিয়ে আমি বাকিটা আবার দেখাচ্ছি।
বন্ধুরা, Hossain ভাই ফেসবুক প্রোফাইলে আসার পরে এখানে একটি নোটিফিকেশন আসছে, এখানে ক্লিক করবেন।
নোটিফিকেশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন Hossain Kobi invite your manage মারামারি পেজ। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লেখা আছে ইনভিটেশন, এর উপর ক্লিক করবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এরপর অ্যাকসেপ্টের উপর ক্লিক করবেন। এরপর শো নাও এর উপর ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেজটি পুরোপুরি অ্যাডমিন হিসেবে ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা এভাবেই ফেসবুক পেজের অ্যাডমিন হিসেবে ক্রিয়েট করতে হয়। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।